এক, আল্লাহ পাক বলছেন কুলনা ইহবিতু মিনহা জামিআ, তোমরা সবাই এখন পৃথিবীতে নেমে যাও। ফাইম্মা ওয়াইম্মা ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে। কি আসবে? হেদায়েত মানে হচ্ছে নবী, রসুল এবং কিতাব। হেদায়েত মানে কি? নবী, রসুল এবং কিতাব। তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার সেই হেদায়েত মেনে চলবে, অর্থাৎ আমার প্রেরিত নবী রসুল এবং কিতাবের অনুসরণ করবে এবং তাদের সুন্নাহর অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই। এটা ফিলোসফি নাম্বার ওয়ান, ঠিক আছে? আর দুই নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর যারা আমার এই হেদায়েত, অর্থাৎ আমার নবী রসুল, আমার কিতাব, আমার কিতাব, আমার প্রেরিত নবী রসুল এবং তাদের সুন্নাহ, এগুলোকে অস্বীকার করবে এবং মিথ্যা প্রতিপন্ন করবে, ফাউলাইকা আসহাবুন নার, তারা হচ্ছে জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী হবে। এই সিলসিলা শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। এভাবেই পরবর্তীতে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, দাউদ, সুলাইমান, ইসমাইল, যত নবীর নাম আমরা পাই, ইউসুফ, ইয়াকুব, ঠিক আছে, মুসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম, এভাবে প্রত্যেক যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলোসফি ফলো করে নবী রসুল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, মানুষকে সতর্ক করেছেন। যারা কিতাব মেনে নিয়েছে, সুন্নাহ মেনে নিয়েছে, আল্লাহর হুকুম মেনেছে, তারা জান্নাতে চলে গেছে ইনশাআল্লাহ। দুনিয়াতেও সফল হয়েছে, পরকালে জান্নাত। আর যারা মানে নাই, অস্বীকার করেছে, নবী রসুলের সুন্নাহ ফলো করে নাই, আল্লাহর কিতাবের আনুগত্য করেনি এবং আল্লাহর দাসত্ব করে নাই, তারা জাহান্নামে চলে গেছে। সিম্পল। এই সিলসিলায় বলা হয় যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এসেছেন, সুবহানাল্লাহ। এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। আর আমরা হচ্ছি সেই নবীর সৌভাগ্যবান উম্মত, সুবহানাল্লাহ। যখন নবীগণ তার উম্মত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করতেন, আল্লাহ পাক আমাদেরকে না চাইতেই তার উম্মত করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো আপনাকে জিজ্ঞাসা করেন নাই তোমাকে কোন নবীর উম্মত বানাবো। আল্লাহ পাক তো আমাকে জিজ্ঞাসা করেন নাই যে তোমাকে মুসলমান বানাবো না হিন্দু পরিবারে জন্ম দিব, জিজ্ঞাসা করেছেন? এই শুকরিয়াটা আদায় করে আমরা কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবো না যে এক, আমরা মুসলিম পরিবার জন্ম নিয়েছি, সেকেন্ড, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি। দুর্ভাগ্যজনক, উম্মত হওয়ার পরেও আমরা তার সিরাত সম্পর্কে অবগত নই, তার সুন্নাহ আমাদের ভিতরে নাই, ভিতরের মধ্যে থাকলে হয়তো ব্যক্তি জীবনে আছে, ইকোনমিক সেকশনও নাই, পলিটিক্সও তো বালাই নাই, শিক্ষাক্ষেত্রে নাই, সংস্কৃতির মধ্যে নাই। আমরা একটা পার্সিয়াল চিন্তা করি, যেমনটা আমাদের অনেক ভাই আলোচনা নিয়ে নিয়ে আসছেন আর কি। একটা গডলেস ওয়ার্ল্ড এখন যেভাবে ফাংশন করছে, ঠিক এইরকম একটা পরিবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন। আমি মিলাই দিচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহিলিয়াতে জন্ম নিয়েছেন, সেখানে বেড়ে উঠেছেন, ওই যুগের মধ্যে শিরকের ছড়াছড়ি ছিল। এখনকার বিশ্বের মধ্যে আছে কি নাই?
আপনি আপনার ভিশনটাকে একটু বড় করেন, পরিবারের গণ্ডি, সমাজের গণ্ডি, রাষ্ট্র বাদ দিয়ে বিশ্বের দিকে তাকান। ওই ওইভাবে চিন্তা করেন যে এখনকার বিশ্বের এখনকার বিশ্বের পলিটিক্স, ইকোনমিক্স, শিক্ষা, সংস্কৃতি এগুলো শিরকের উপর দাঁড়িয়ে আছে কি নাই, এটা বোঝার জন্য আলাদা লেকচার দরকার, সেটা আপনারা অনলাইনে দেখে নেবেন। এক। দুই নাম্বার, তৎকালীন আবু জেহেলের যুগটা ছিল সুদে পরিপূর্ণ। কিসে? অর্থনীতি মানে রিবা আর রিবা। এখনকার বিশ্বে কি আছে? রিবা আর রিবা। তিন নাম্বার, ওই সময়টা ছিল মাদকের যুগ। কিসের যুগ? এখনকার এখনকার যুগটা কিসের যুগ? ইয়াং জেনারেশনের মূল প্রবলেম কি? মাদক। চার নাম্বার, ওই যুগটা ছিল গোত্রীয় হানাহানির যুগ। কিসের যুগ? তো এখন গোত্রীয় হানাহানিকে ব্যাখ্যা করতে হবে? এটা ধর্মীয় হানাহানি এবং পলিটিক্যাল হানাহানিতেও রূপ নিয়েছে, আমরা বুঝতেই পারছি। আর পাঁচ নাম্বার, ওই যুগের মূল সমস্যা ছিল আরেকটা, সেটা হলো নারী জাতির অবমাননা। জিনা প্রচুর ছিল, মেয়েদের বেপরদামি বেশি ছিল, ব্যভিচার বেশি ছিল, জুয়া হতো, এগুলো ছিল কি না? তাহলে এই যে আইএমএ জাহিলিয়াতের যে মৌলিক সমস্যাগুলো, এই সমস্যাগুলো এখনকার বিশ্বে আছে না নাই? এখন আমি বলতে চাচ্ছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পুত পবিত্র সমাজে জন্ম নেন নাই। আপনারা কি আছেন আমার সাথে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পুত পবিত্র সমাজে জন্ম নেন নাই, বরং আমাদের এই রাষ্ট্র, সমাজ বা বিশ্বের মতোই একটা জাহেলি পরিবেশে জন্ম নিয়েছিলেন, ওখানেই বেড়ে উঠেছেন, যেখানে শিরকের ছড়াছড়ি, সুদের ছড়াছড়ি, জেনার ছড়াছড়ি, ব্যভিচারের ছড়াছড়ি, জুয়ার ছড়াছড়ি, মেয়েদের সাথে অবমাননা হচ্ছে, তারপরে গোত্রীয় হানাহানি হচ্ছে, মাদকের ছড়াছড়ি। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজে বড় হয়েও নিজে কখনো এই জাহিলিয়াতের সাথে আপোষ করেন নাই। সিরাতের প্রথম শিক্ষা যে আমরা যে পরিবেশে আছি এখানে নিজেরা সেফ থাকতে হবে, নিজেরা সেফ থেকে জাহিলিয়াতের সাথে আপোষ করা যাবে না। আমি আমাদেরকে, আমি নিজে এবং আমার পরিবার, আমার আন্ডারে যারা আছে তাদেরকে এই জাহিলিয়াত থেকে দূরে রাখবো ইনশাআল্লাহ। এটা প্রথম শিক্ষা। ওই দোহাই দেওয়া যাবে না যে সমাজ তো নষ্ট হয়ে গেছে, রাষ্ট্র তো এই সমস্যা, বিশ্ব তো এই সমস্যা, না, ওই সময়ও এই সমস্যাগুলো ছিল। তারপরেও কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো মিথ্যা বলেন নাই, নিজে কখনো আমানতের খেয়ানত করেন নাই। ওই সময় তাকে মানুষ আল আমিন বলছে, সাদিক আল আমিন, সাদিক আল আমিন। এবার তিনি সমাজ পরিবর্তনের চেষ্টা করছেন, হিলফুল ফুজুল তৈরি করছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু পরিপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্টটা পাওয়া যাচ্ছে না, কারণ তখনও ওহী নাজিল হচ্ছে না। আপনি সমাজ, রাষ্ট্র, বিশ্ব পরিবর্তন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ওই সমাজ, ওই রাষ্ট্র এবং ওই বিশ্বের স্রষ্টা আল্লাহর বিধান অনুযায়ী চলছেন না। সিম্পল কথা, ঠিক আছে? নিজের মন মন মানে মন গড়ায় কোনো ফিলোসফি দিয়ে, বুদ্ধিভিত্তিক যে ফিলোসফিগুলো আমাদের বা মানব রচিত বিধান দিয়ে, নিজের মন গড়া ফিলোসফি দিয়ে, দর্শন দিয়ে আপনি সমাজের সমস্যাগুলোকে সলভ করতে পারবেন না। কারণ সমাজের সৃষ্টিকর্তা যিনি, সেই আল্লাহর যখন দাসত্ব করা হবে এবং তার পক্ষ থেকে আরিত সেই হুদান, হেদায়াত বা ওয়াহির বিধানগুলো যখন বাস্তবায়ন করা হবে, সমাজ সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটার ঘাটতি ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব অবলম্বন করা শুরু করলেন। যেহেতু পারছেন না, তার ভালো লাগছে না পরিবেশ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, অন্য কোনো আমলও না করেন, আপনার গান শুনতে ভালো লাগবে না। ঠিক আছে কথা? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো পাপ করেনই নাই, তাহলে সমাজের এত জাহিলিয়াত তার কাছে ভালো লাগবে কিভাবে? এই জন্য তিনি হেরা গুহায় যেতেন। আপনি কি বুঝতে পারছেন কথা? এই জন্য তিনি হেরা গুহায় গিয়ে থাকতেন, একাকী, একাকিত্ব অবলম্বন করতেন। সমাজের জাহিলিয়াত তার ভালো লাগতো না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো, রমাদান মুবারক, লাইলাতুল কদর, ওহী চলে আসলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এখন কখন আরো প্রকাশ্য রূপ লাভ করলো? যখন ওমর আর হামজার মতো সাহাবীর ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ। মানে আমরা যখন দাওয়াতের মুভমেন্ট করব বা একটা রেভলিউশনের চেষ্টা করব, তখন যখন শক্তিশালী মানুষটাকে আমাদের পক্ষে আনার চেষ্টা করতে হবে, এবং সেটা দাওয়াতের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই জন্য আমরা বলি আমাদের দাওয়াত সর্বমহলে দিতে হবে। আবার যুবকদেরকে, যুবতীদেরকে, আমাদের বাচ্চাদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের সরকারকে, প্রশাসনকে, মানে প্রত্যেকটা সেক্টরের ভাই বোনদেরকে খুঁজে খুঁজে দাওয়াত দিতে হবে। কাউকে দূরে ঠেলে দেওয়া যাবে না। কে জানে তাদের মধ্য থেকে হামজা বের হতে পারে, পারে কি না? তাদের মধ্য থেকে ওমর ইবনে খাত্তাবের জন্ম হতে পারে, হতে পারে কি না? এইটা আমাদের কাজ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ থেকে দশম এই সাতটা বছর এইভাবে প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করলেন, যখন হামজা, ওমর এইরকম বড় বড় কিছু সাহাবী ইসলাম কবুল করলেন এবং আল্লাহ পাক আদেশ করলেন। আর যখনই প্রকাশ্য দাওয়াত শুরু হলো তখনই নির্যাতন, নিপীড়ন, অত্যাচার চূড়ান্ত মাত্রায় বাড়তে লাগলো। প্রথম তিন বছর কিন্তু এত নির্যাতন ছিল না, ছিল? চতুর্থ থেকে দশম বছর পর্যন্ত আপনি যান, দেখবেন নির্যাতনের মাত্রা শেষ নাই। সাহাবীদেরকে মারা হচ্ছে, পিটানো হচ্ছে, কাউকে সম্পত্তি থেকে বহিষ্কার করা হচ্ছে, কাউকে কি ওই যে তপ্ত মরুভূমির মধ্যে শুইয়ে দিয়ে পিটানো হচ্ছে, কত কি হয়েছে, এগুলো আলাদা আপনারা শুনেছেন, ওস্তাদরা বলেছেন। এখন এই এই সাত বছর কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেননি যে তোমরাও প্রতিবাদ করো, বলেছেন? বরং তিনি বলেছেন সাবরান আলা ইয়াসির ফাইন্নামা উইদাকুমুল জান্নাহ, তোমরা সবর করো, ধৈর্য ধরো, ইনশাআল্লাহ এর প্রতিদান হচ্ছে জান্নাত। কারণ ওই সময় প্রতিহত করার মতো শক্তি আমাদের ছিল না, বা ছিল না বললে আমি ঠিক কিছুটা ভুল করব, আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশটা আসে নাই, ঠিক আছে? ওই সময় কিন্তু হামজা রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ আর কত, আপনি বললে আমরা এখন প্রতিবাদ করি। হ্যাঁ, একদিন একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আর কত সহ্য করবো, আপনি বদদোয়া করেন ওদের প্রতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, একদিন দেখবে আমার এই দিন মাশরিক আর মাগরিবে পৌঁছে যাবে, ওই সুদূর হীরা নগরী থেকে একজন আসবে, এসে তাওয়াফ করে যাবে, হজ করে যাবে, কেউ তার কোনো ক্ষতি করবে না, আল্লাহকে ছাড়া সে কাউকে ভয় করবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো। কি করছো? এই এই ভুলটা আমরা করছি বাংলাদেশের মানুষ।
আমরা দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই ভুলটা করছি, আমরা খুবই তাড়াহুড়া করছি, আমরা মনে করছি যে এখনই করতে হবে, এভাবেই করতে হবে, আজকেই করতে হবে। একটা সিলসিলা আছে, একটা ট্র্যাক আছে, একটা কনস্ট্রাকটিভ সিরাতের আমাদের সামনে রোল মডেল আছে, আমাকে সেই পথে হাঁটতে হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে ঐক্য রেখা ছিলেন, বিভক্ত হয়ে যান নাই, আমরা বিভক্ত হয়ে গেছি। তিনি তিনি যা আদেশ করতেন সাহাবীরা সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম। আমাদের জনগণ এমন না, শোনে মানে এমন না, একটা কথা বলবেন উল্টাটা করবে। এখানে এখানে জামাআ পাবেন না আপনি, ইমারা পাচ্ছেন না, একজন সুযোগ্য নেতা পাচ্ছেন না যার আন্ডারে সবাই পিছনে গিয়ে দাঁড়াবে। আছে? বলেন সত্যি কথা? নাই, সবাই সবার মতো কাজ করছি আমরা। ওকে ফাইন, কাজগুলোকে সমন্বয় করতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ, আমাদের একটা ভিশন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাত বছরে আমাদেরকে অস্ত্র হাতে প্রতিহত করতে বলেন নাই, বরং তিনি বলেছেন সবর করতে, হিকমার সাথে দাওয়াত দিতে। ওরা যদি ওরা যদি আমাদেরকে খারাপ কিছু থ্রো করে, আমাদেরকে ভালো থ্রো করতে বলা হয়েছে, ঠিক আছে? ওরা খারাপভাবে যদি আমাদের সাথে অ্যাটিটিউড, কোনো অ্যাটিটিউড করে বা অ্যাটেম্প নিয়ে আসে, আমাদেরকে বলা হচ্ছে তোমরা কল্যাণ দিয়ে এর প্রতিবাদ করো, আরও ভালোটা দিয়ে করো। এই জায়গায় আমাদের ল্যাকিংস আছে কি নাই? আছে। এরপরে কি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে অত্যাচারের মাত্রা প্রচণ্ড বেড়ে গেছে। তখন দুর্বল সাহাবীদেরকে তিনি বললেন তোমরা আবিসিনিয়াতে চলে যাও। কোথায়? আবিসিনিয়া। দেখেন প্রথম হিজরত কিন্তু মদিনা হয়নি, কোথায় হয়েছে? সেখানে বাদশা নাজাশি ছিলেন একজন খ্রিস্টান। এই পশ্চিমা সভ্যতার খ্রিস্টানদের মতো না যারা ছেলে ছেলে বিয়ে করে, নাউজুবিল্লাহ, ওইরকম না, বরং তিনি ছিলেন একজন সৎ খ্রিস্টান যিনি ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান নিয়ে এসেছিলেন এবং তিনি পরবর্তীতে মুসলিমও হয়েছেন, মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিলেন। সূরা মারিয়ামের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। মুসলমানদেরকে এমন সাহায্য তিনি করেছেন যেটা আসলে হয়তো আমরাও করতে পারবো কিনা আল্লাহ ভালো জানেন, ঠিক আছে? তো এখন তিনি যখন ইন্তেকাল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজাও কিন্তু করেছেন। এই বাদশা নাজাশির কথা বলছি। তার রাজ্যে তিনি মুসলমানদেরকে আশ্রয় দিলেন, তারা শান্তিতে থাকতে লাগলেন। এইদিকে দাওয়াতের মেহনত চলতে লাগলো মক্কায়। চলতে চলতে দেখা যাচ্ছে মক্কাতে তিন বছর বয়কট করে দিল আমাদেরকে। মনে আছে তিন বছর বয়কট? খাবার ওদের সাথে চলবো না, ফিরবো না, বিয়ে শাদী করবো না, গাছের ছাল পাতা খেয়ে তারা থাকতে লাগলেন শিয়ারে আবু তালেব, ওই পাহাড়ের পাদদেশে। ওই সময় সাহাবীদের গায়ের রোদ এত বেশি ছিল, কেউ যদি খাবার অনুদান দিয়ে যেত না, তারা ফিরিয়ে দিতেন যে অনুদানের দরকার নাই, আল্লাহ খাওয়াবে আমাদেরকে। সত্যি বলছি, বাস্তবতা, সিরাত আর আমাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, অনতিক্রম্য ব্যবধান একটা। এই ব্যবধানটা যত কমবে ইসলাম তত বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই ব্যবধান যত কমাতে পারবো তত ইসলাম বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। এই ব্যবধান কমানোর দায়িত্ব কিন্তু ইন্ডিভিজুয়ালি আমাদের প্রত্যেকের সবার। এখন আসেন, এই তিন বছরের বয়কট জীবন শেষ হয়েছে আপনারা জানেন অলৌকিকভাবে। আল্লাহ পাক ওই বয়কটের দলিল নামাটা খাইয়ে দিয়েছেন ওই মাটির পোকা দিয়ে, এটা আপনারা জানেন। তিন বছর বয়কটের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যায় তিনটা বড় বড় ঘটনা। একটা হচ্ছে চাচা আবু তালেবের ইন্তেকাল, যে আবু তালেব ছিল সাপোর্ট, মক্কায় সবচেয়ে বড় সাপোর্ট, তাই না? তিনি এত বড় সাপোর্ট ছিলেন যে আমরা করতে পারিনি নবীকে এখন পর্যন্ত, আমরা তো দাঁড়িয়ে রাখতে পারছি না। আর চাচা আবু তালেব পুরো ন্যাশনাল এগেনস্টে তার তার ভাতিজাকে সাপোর্ট দিয়েছেন।
তারপরে শেষ পর্যন্ত ইসলাম কবুল করতে পারেন নাই। আর আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন, আমরা হক আদায় করতে পারি না। কথা বোঝা যাচ্ছে কি আমার? এখন আসেন, চাচা আবু তালেবের ইন্তেকালের মাত্র কয়েকদিন পরেই ইন্তেকাল করেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সবচেয়ে প্রিয়তমা প্রেমময় স্ত্রী। এই শেল্টার, তখন তিনি অনেক ব্যথিত, বিষণ্ণ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেরাজ করালেন, সুবহানাল্লাহ। একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে গিয়ে ওহীগুলো করলেন। মনে আছে সূরা বাকারা শেষের আয়াতগুলো, সালাত পঞ্চাশ ওয়াক্ত থেকে কমতে কমতে পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাকের নিদর্শন দেখালেন, বাইতুল মুকাদ্দাসে নিলেন, সেখানে ইমামদের তিনি ইমামতি করলেন। আল্লাহ পাক তার কষ্ট ভুলিয়ে দিলেন। এরপরে ইসলামের টার্নিং পয়েন্ট চলে আসে। এরপরে এগারোতম বছরে, ও সরি, এর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গিয়েছেন, তাইফের আলোচনা পর শুনেছেন, সেখানে আব্দুল্লাহ আলাই, আব্দুল মাসউদ, হাবিব বিন আমর তারা ইসলাম কবুল করে নাই, বরং তাইফবাসী নবীকে মেরেছে, রক্তাক্ত করেছে, ফিরিয়ে দিয়েছে। এবং এই ফিরিয়ে দেওয়ার ঘটনা কত হৃদয় বিদারক ছিল সেটা আমরা আরিফ বিন হাবিব ভাইয়ের মুখ থেকে শুনেছি।